আসসালামু আলাইকুম। প্রচণ্ড গরম, চলে আসছি রান্নাঘরে সরাসরি ক্যামেরা নিয়ে। রান্না বান্নাও অলরেডি দুই চুলায় বসিয়ে দিয়েছি, যাতে করে একদম চটজলদি রান্নাটা শেষ করে রান্নাঘর থেকে বেরিয়ে যেতে পারি। আসলে সবাই তো বুঝতেছেন যে এই গরমে ফ্যানের নিচেই বা এসি রুমে থেকেও কিন্তু আসলে কুলিয়ে পারাটা কঠিন হয়ে যাচ্ছে, আর সেখানে রান্নাঘরে তো কথা নাই। আর এই গরমে কিন্তু খাবার দাবারেও খুব সচেতনতা অবলম্বন করতে হবে। আমি কিন্তু এই যে এখানে দেখেন আজও আবার সজনে ডাঁটা রান্না করছি মটরের ডাল দিয়ে। এই যে, আর মটরের ডাল দিয়ে কিন্তু সজনে ডাঁটাটা ভালোই লাগে। ঢাকায় অবশ্য অনেকেই মটরের ডালটা চিনে না, যারা আমার মতো গ্রাম থেকে বেড়ে উঠেছেন বা গ্রামের ফসল সম্পর্কে ধারণা আছে তারা তো অবশ্যই জানেন, বা মটরের ডাল আমার মতো পছন্দ করেন তারা তো অবশ্যই মটরের ডাল কি সেটা জানবেন। বন্ধুরা এই যে দেখেন মটরের ডাল দিয়ে সাজনা। আর এখানে হচ্ছে আমি শিং মাছ ভেজে রেখেছি। এই যে শিং মাছটা আমি লবণ হলুদ মেখে ভেজে রেখেছি। শিং মাছটা হচ্ছে এই যে পাশের চুলায় রান্না হচ্ছে পেঁপে আর একটা আলু দিয়ে একদম পাতলা ঝোল করব, যাতে করে এটা বাবুকেও খাওয়াইতে পারি আর আমরা নিজেরাও খেতে পারি। আর হচ্ছে রান্না হবে চিংড়ি মাছ দিয়ে কচুর লতি। চিংড়ি মাছটাও আমি এখানে ভিজিয়ে রেখেছি। এই যে চিংড়ি মাছটা ভিজিয়ে রেখেছি। এই তো বন্ধুরা, এই হচ্ছে আমার আজকের দুপুরকার মেনু। ফুল ভিডিওটা সঙ্গে থাকেন, আশা করছি আপনাদের ভালো লাগবে। শিং মাছ আর আলু পেঁপের তরকারিটা পুরোপুরি কমপ্লিট হয়ে গেছে, নামিয়ে দিলাম। আর এদিকে কিন্তু এই যে দেখেন মটরের ডাল সাজনাও আমার প্রায় কমপ্লিট হয়ে আসছে। এখন আমি এটাও নামিয়ে দিব। এরপরে বসিয়ে দিব হচ্ছে লতি চিংড়ি। ডাল সাজনা দুটোই কিন্তু আমার পুরোপুরি সিদ্ধ হয়ে গেছে, রান্নাটাও কমপ্লিট। এই পর্যায়ে আমি এটাও নামিয়ে দিব। লতি চিংড়িটাও আমার এই যে পুরোপুরি কমপ্লিট হয়ে গেছে, এখন আমি নামিয়ে দিব। বন্ধুরা আজ কিন্তু ফুলফিল কোনো রেসিপি আমি দেখালাম না, আর সেটার কারণ তো প্রথমেই বলে দিয়েছি বা আপনারা সবাই জানেন। আর ভিডিওটি আজ এখানেই শেষ করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নেক্সট অন্য কোনো ব্লগে। আল্লাহ হাফেজ।